আসসালামু আলাইকুম, সকলকে আমার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। গত শুক্রবার আপনাদের সিনিয়র অফিসার প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। একটি প্যাটার্ন এখন চাকরি বাজারে দেখা যাচ্ছে যে প্রিলি পরীক্ষা তুলনামূলকভাবে কিছুটা কঠিন প্রশ্ন হচ্ছে। আমরা যদি এনএসআই রেডির কথা চিন্তা করি, তারপর সাতচল্লিশতম প্রিলিমিনারির কথা চিন্তা করি, এখন সিনিয়র অফিসার তেইশ ভিত্তিক। তার মানে আমাদের পড়াশোনার প্যাটার্নটা এখন কিছুটা চেঞ্জ করতে হবে। আসলে গতানুগতিক পড়ার বাইরে গিয়েও কিছু এক্সক্লুসিভ অথবা বিভিন্ন পত্রিকা বই থেকে তথ্য কালেক্ট করে এখন পড়তে হবে। যাই হোক, প্রিলিমিনারি পরীক্ষা আমরা কিভাবে আরও ভালো করতে পারি, কিভাবে সব সময় যাতে আমি কাটমার্ক পার করতে পারি, সেটা ভিন্ন দিনের কথা। যারা এই প্রিলি পরীক্ষায় পঞ্চাশের বেশি পাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কাটমার্ক পঞ্চাশের নিচেও আসতে পারে, কিন্তু আশা করি কাটমার্ক পঞ্চাশের উপরে থাকবে না এই তেইশ ভিত্তিক সিনিয়র অফিসারের জন্য। এখন যারা এই যে প্রিলি পাস করবেন, ধরে নিলাম দশ থেকে পনেরো হাজার মানুষ, তাদের পরের দশ থেকে বারো দিন আসলে করণীয় কি? যদি উনিশ তারিখ পরীক্ষা হয়, আরও দশটা দিন সময় আছে। প্রথম বিষয়টা হচ্ছে ব্যাংকের রিটেন পরীক্ষা আসলে কি থাকে সেই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। আমি বোর্ডের মধ্যে কি কি বিষয় আসলে দুইশো নম্বরের যে রিটেন পরীক্ষাটি হয় সেখানে কি কি বিষয় থাকে তা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখবেন লেখা আছে ফোকাস বাংলা, মানে বাংলায় একটি ফোকাস আসে, ইংরেজিতে একটি ফোকাস আসে, আপনার আর্গুমেন্ট আসবে, প্যাসেজ সলভিং আসবে, ম্যাথ আসবে, জিকে আসবে মানে সাধারণ জ্ঞান আসবে এবং ট্রান্সলেশন আসবে। এই টপিকগুলো থেকে দুইশো নাম্বার। তো কোনটার কত নাম্বার আমি একটু বলি। ফোকাসগুলো পঁয়ত্রিশ করে, আর্গুমেন্ট ত্রিশ নাম্বার, প্যাসেজ সলভিংয়ে পাঁচটি অথবা ছয়টি কোয়েশ্চেন থাকবে যার নাম্বার বা মান হবে তিরিশ, ম্যাথ থাকবে পাঁচটি, ছয় করে ত্রিশ, এবং আপনার সাধারণ জ্ঞান থাকবে পনেরোটি প্রশ্ন। প্রশ্ন হবে বাংলায়, মানে সাধারণ জ্ঞান প্রশ্নটি হবে বাংলায়, ম্যাথ প্রশ্নও হবে আপনার বাংলায়। এটা কিন্তু ব্যাংকার সিলেকশন থেকে বলা হয়েছে ইতিমধ্যেই। এবং ট্রান্সলেশন যেটি আসবে সেই ট্রান্সলেশনটি আপনার আসলে আসবে ইংলিশ টু বাংলা। এই হচ্ছে দুইশো নাম্বার। এখন আমি একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য আসলে উপস্থিত হলাম যে অনেকেই ব্যাংকের প্রিলি পাস করে এবং আমার অনেক ভাই আছে যারা দুইটা তিনটা প্রিলি পাস করেছে, চাকরি পায়নি। আমি তাদের সাথে যখন কথোপকথন করি অথবা তারা যখন আমার কাছ থেকে বলে যে মেহেদী আসলে কি করা যেতে পারে, একটা বিষয় আমি যেটাতে খেয়াল করি যে ফোকাসের জন্য তারা পর্যাপ্ত সময় রাখে না। ওই দিন আমি আমার এক সিনিয়র ভাইয়ের সাথে আলাপ করছিলাম, উনি বলছে ফোকাস দুটি এবং আর্গুমেন্টের জন্য উনি মাত্র ত্রিশ মিনিট সময় রাখে। উনি প্যাসেজ সলভিং ম্যাথ করতে অনেক সময় চলে যায়। আসলে আপনার পাস ফেল বিষয় না, আপনি ভাইবা হয়তো বা দিতেই পারেন, কিন্তু চাকরি পাওয়ার জন্য যে টাইম ফ্রেমটি সবচেয়ে উপযোগী বলে আমি মনে করি, বাংলাদেশ ব্যাংকে চাকরি পেয়েছি, সিনিয়র অফিসারের চাকরি পেয়েছি, সেই টাইম ফ্রেমটা আমি যেভাবে ফলো করতাম আপনাদের সামনে তুলে ধরলাম। আমি প্রত্যেকটি ফোকাসের জন্য বিশ মিনিট করে হাতে রাখতাম। তার মানে চার মিনিটে অনেকে এক পেজ লিখতে পারে, অনেকে পাঁচ মিনিটে লিখতে পারে। যদি পেজ ফিক্সড করা না থাকে, আমি বিশ মিনিটে চার থেকে পাঁচ পেজের দুটি ফোকাস লিখব, একটি বাংলা একটি ইংরেজিতে। খুবই মানসম্মত ডেটা, চার্ট, গ্রাফ, উক্তি যা ব্যবহার করার প্রয়োজন আমি সেভাবে ফোকাসটি লিখব। আমি আর্গুমেন্টের জন্য কমপক্ষে পনেরো মিনিট রাখবো, যেখানে আমি আর্গুমেন্টের পক্ষে বিপক্ষে আমার যে পয়েন্ট অফ ভিউ সেটা তুলে ধরবো, সুবিধা অ্যাডভান্টেজেস কি একটা পয়েন্টের, ডিসঅ্যাডভান্টেজেস কি, আমার মতামত কি, তিন থেকে চার তিন পেজের মধ্যে পনেরো মিনিটে লিখব। তার মানে এই যে একশো নাম্বার ফোকাস পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর এবং আর্গুমেন্ট ত্রিশ, এই একশো নাম্বারের জন্য কিন্তু আমি দেখেন প্রায় পঞ্চান্ন মিনিট রেখেছি। তো আপনি যদি সফল হতে চান এখানে অবশ্যই আপনার পঞ্চান্ন মিনিট রাখতে হবে। এর বাইরে সাধারণ জ্ঞান যেহেতু বাংলায়, আপনি যা প্রিলিতে সাধারণ জ্ঞান পড়েছেন এবং সাম্প্রতিক কিছু বিষয়, আর্থিক প্রতিষ্ঠান, আর্থিক আন্তর্জাতিক সংস্থাগুলো একটু পড়াশোনা করবেন, এটাতে ছয় থেকে সাত আট মিনিটে যা পারেন দ্রুত শুধু উত্তর লিখবেন। আমি আবারও বলছি, সাধারণ জ্ঞান অংশটুক সিনিয়র অফিসারের সাধারণ জ্ঞান বাংলায় যে প্রশ্নটি হবে সেখানে শুধু উত্তর লিখবেন। প্রশ্ন আসলে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে, আপনার উত্তর হবে আহসান এইচ মনসুর। আপনার লেখার প্রয়োজন নেই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর হচ্ছেন জনাব আহসান এইচ মনসুর। আপনি শুধু জনাব আহসান এইচ মনসুর লিখে দিলেই হবে, অথবা আহসান এইচ মনসুর। সো এটা হচ্ছে আপনার সাধারণ জ্ঞান। আপনি ম্যাথের জন্য অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই ম্যাথ কোথা থেকে করব। আমি আবারও বলতেছি, নাইন টেন লেখা আছে, ব্যাংকার সিলেকশন যে মানবন্টন দিয়েছে সেখানে বলা বলে দিয়েছে ম্যাথ আসবে এসএসসি লেভেল। তা আমার আপনাদের প্রতি সাজেশন থাকবে, আপনারা ম্যাথ এসএসসির বইটা ভালো করে সলভ করুন, মানে নবম দশম শ্রেণীর যে বইগুলো আছে সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রাসঙ্গিক যে চ্যাপ্টারগুলো সেগুলো খুব ভালোভাবে সলভ করার চেষ্টা করে। তা ম্যাথে আমার সাজেশন থাকবে পাঁচটি ম্যাথ থাকলে আপনি পাঁচ মিনিট করে পঁচিশ মিনিটে যে কয়টি ম্যাথ করতে পারেন। অনেকে আছে যে পঁচিশ মিনিটে ভাই আমি তিনটির বেশি ম্যাথ করতে পারি না, it's okay, তিনটি করেও আপনি সিনিয়র অফিসার হতে পারবেন এবং প্রথম চয়েসই পাবেন ইনশাল্লাহ। সো পঁচিশ মিনিটের বেশি আপনি কোনোভাবেই ম্যাথে দেওয়া যাবে না। এখন আসি প্যাসেজ সলভিং। প্যাসেজ সলভিংয়ে আমাদের যেটি করতে হবে, প্রথমে আমরা প্যাসেজ পড়া শুরু করব না। দেখেন এখানে আমি প্যাসেজ সলভিংয়ের জন্য মাত্র বিশ মিনিট দিয়েছি বরাদ্দ। তো বলতে পারেন ভাই এত বড় প্যাসেজ আসলে বিশ মিনিটে কীভাবে সলভ করব। আপনি দেখেন প্রথমে আপনি প্যাসেজ দেখার পর প্যাসেজের প্রশ্নগুলো ভালো করে পড়বেন। কি করবেন? প্যাসেজের প্রশ্নগুলো ভালো করে পড়বেন, তারপর জাস্ট একবার প্যাসেজটা স্কিম থ্রু করে দেখবেন কোন প্রশ্নের উত্তর কোথায় আছে, জাস্ট মোটামুটি লিখে দিলেই হবে। কারণ প্যাসেজে আপনি বিশ মিনিটের বেশি সময় আসলে পাচ্ছেন না। যারা অনেকেই বিসিএস রিটেন পরীক্ষা দেন তাদের ক্ষেত্রে দেখা যায় প্যাসেজ সলভিং দুই ঘন্টার হয়, অনেক সময় নিয়ে প্যাসেজ সলভিং করেন। ব্যাংকে এসে অনেকেই সেটার ঝামেলায় পড়ে যান। সো আমি আবারও বলছি, জাস্ট প্রশ্নগুলো আগে পড়বেন, তারপর একটু স্কিম থ্রু করে আনসারটা করে ফেলবেন। তারপর সাধারণ জ্ঞান তো বললামই, শুধু উত্তর লিখবেন। আর ট্রান্সলেশনে আমি এখানে রেখেছি সাত মিনিট। অনেকে বলতে পারেন ভাই ছয় সাত মিনিটে এত বড় ট্রান্সলেশন কীভাবে করব। আসলে আমরা করব ভাবানুবাদ, আমরা আক্ষরিক অনুবাদ করব না। আমরা প্যাসেজের ট্রান্সলেশনে যখন ইংলিশ লাইন পড়বো, তিন চারটা লাইন পড়বো, পড়ে আমার যেটা মনে হবে এটার মিনিং সেটা খাতায় লিখে দিব। এইভাবে খুব দ্রুত সময়ের মধ্যে আসলে ট্রান্সলেশন করা যায়। ট্রান্সলেশন নিয়ে কেউ প্যারা খাবেন না। অনেকে ট্রান্সলেশন না করেও আইসিইউ ব্যাংক আসছে, আমি এরকমও দেখতে পেয়েছি। তো এই হচ্ছে আমার এক ঘন্টা পনেরো মিনিট বললাম, কারণ অনেক সময় এক দুই মিনিট এদিক সেদিক হয়ে যায়, যেহেতু আমাদের দুই ঘন্টার পরীক্ষা হবে একশো বিশ মিনিটের মধ্যে। আপনারা স্ট্রিক্টলি এই টাইমটা মেনটেন করার চেষ্টা করবেন। দেখেন আপনার সফলতা এবং আপনার ব্যর্থতার মাঝখানে জাস্ট এই স্ট্র্যাটেজিটাই হচ্ছে মেইন বিষয়, টাইম ম্যানেজমেন্ট। আমার চাকরি জীবনে ইনশাল্লাহ আমি টাইম ম্যানেজমেন্ট ভালোভাবে করতে পেরেছি বলে আলহামদুলিল্লাহ আমি এতগুলো চাকরি পেয়েছি। তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমি যেভাবে বললাম আপনারা ঠিক এইভাবেই টাইম ম্যানেজমেন্ট করার চেষ্টা করবেন। এবং আরেকটি বিষয় বলি, আমাদের ব্যাংকিং কোর্স চলমান আছে, যে কোনো সময় আমাদের যে কোনো প্রয়োজনে আলোকবর্তী প্ল্যাটফর্মের পেজের ইনবক্সে নক করবেন। পেজের ইনবক্সে নক করলে আমাদের সবসময় পেয়ে যাবেন। আপনাদের জন্য দোয়া থাকবে। টাইম ম্যানেজমেন্টটি মাথায় রেখে দুই থেকে তিনটি যদি মডেল টেস্ট পরীক্ষা আপনি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। যে কোনো প্রয়োজনে আমাদের পাবেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।